আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার এগারোই আগস্ট একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, সতেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, সাতই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা সতেরো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা বাইশ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে এগারোটা তিপ্পান্ন মিনিটে। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেইশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা আটত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দুই মিনিটে এবং শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা তিরিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা এক মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা বাইশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা ষোলো মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাঁইত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে চারটা বেজে আঠারো মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় সম্পর্কে। তো সকালে পাঁচটা উনচল্লিশ থেকে পাঁচটা বায়ান্ন পর্যন্ত, দুপুরে এগারোটা ছাপ্পান্ন থেকে বারোটা এক পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা দুই থেকে ছয়টা আঠারো পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা আঠারো মিনিট, আজকে সূর্যোদয় হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলে হবে। যোগ করবেন খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।